নমস্কার, ভ্রমণের আরেকটি নতুন গল্পে আপনাদের সকলকে স্বাগত। আজকে সোনাদাতে আমাদের দ্বিতীয় দিন। আমরা এই সোনাদার লোকাল সাইট সিন আজকে করব। এই যে বিল্ডিংটি দেখালাম, এটি সোনাদার জ্যাসমিন হোমস্টে। দেখুন সামনেটায় সুন্দর ফুলের বাগান, দূরে নীল আকাশ, ঝাউ গাছ দেখা যাচ্ছে। খুব সুন্দর জায়গা, আসলে মন একদম ভালো হয়ে যাবে। আমরা সকালে ব্রেকফাস্ট করে নিচ্ছি। ব্রেকফাস্টে আমাদের আজকে ম্যাগি সার্ভ করা হয়েছে। আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম সোনাদার লোকাল সাইট সিনের জন্য। প্রথমে আমাদের নিয়ে যাওয়া হচ্ছে এখানকার সবথেকে আকর্ষণীয় যে স্পটটি রয়েছে, সেটি হলো এখানকার রেনবো ওয়াটারফলস, যেটি সূর্যের আলোর প্রভাবে ঝর্ণাটির ওপরে একটি রামধনুর চিত্র ফুটে ওঠে। সেটা খুবই সুন্দর। সেটা চলুন আমরা দেখব গিয়ে। এবং আমাদের মাধ্যমে আপনারাও দেখবেন। রাস্তার দুধারটা সবুজে সবুজে ঘেরা, প্রচুর গাছ, এত সুন্দর ওয়েদার, ঠান্ডা ওয়েদার, তার সাথে সবুজের এই বাহার দেখে মন ভালো হতে বাধ্য। আমরা আমাদের যে হোমস্টে, সেই হোমস্টের যে ওনার জ্যাসমিন ম্যাডাম, ওনাকেই আমরা বলেছিলাম যে একটি গাড়ির ব্যবস্থা করে দিতে। তো ওনার ছেলে আমাদেরকে ওনার পার্সোনাল কার দিয়ে আমাদেরকে লোকাল সাইট সিনটি করিয়ে দিয়েছে। আপনারাও যদি এখানে ঘুরতে আসেন, এনাকে বললে উনি ওনার পার্সোনাল কারে করে টোটাল সোনাদার সাইট সিন করিয়ে দেন। তার পরিবর্তে 1500 টাকার মতন আমাদের কাছে নিয়েছে। এবার সিজন অনুযায়ী এখানে রেট কমে বাড়ে, আপনারা কথা বলে নেবেন।
এই যে রাস্তাটি নিচের দিকে নেমে যাচ্ছে, এই রাস্তাটি সোজা এই ওয়াটারফলে গিয়ে পৌঁছবে। এই ভিডিওটিতে আমি শুধুমাত্র ওয়াটারফলের ঘোরার যে এক্সপিরিয়েন্স সেটাই শেয়ার করেছি। এরপরে নেক্সট যে ভিডিও আনবো তাতে আমি বাকি যে স্পটগুলি ভ্রমণ করেছি সেগুলো আপনাদের সামনে তুলে ধরব। এই ঝর্ণাটি এতটাই সুন্দর যে আপনি এখানে ঘন্টার পর ঘন্টা বসে কাটিয়ে দিতে পারবেন এবং জ্যাসমিন হোমস্টের খুব কাছাকাছি। সামনে একটি জায়গায় দেখলেন পাহাড়ের ভেতর থেকে একটি পাইপের মাধ্যমে নিচে জল নেমে আসছে। এটি সম্পূর্ণ প্রাকৃতিকভাবে তৈরি একটি জলপ্রবাহ। এই জলটি কথায় আছে, যেখানে বলে সবাই যে জলটি পান করলে পেটের সমস্ত সমস্যা দূর হয়ে যায়। দেখুন রাস্তার কি অবস্থা, সামনে একটি ঝর্ণা নিচে নেমে গেছে পাথরের মধ্যে দিয়ে। এটি রেনবো ওয়াটারফলস নয়, রেনবো ওয়াটারফলস দূরে রয়েছে। এই পথ দিয়ে যাওয়ার সময় আপনি রাস্তার মাঝখানে এইভাবে সিঁড়ি আছে, সেখান দিয়ে আপনাকে নিচের দিকে নেমে যেতে হবে এবং সেইখানে একটি ঝর্ণা অতিক্রম করতে হবে। সামনে দেখুন একটি বাঁশের সাঁকো দেখা যাচ্ছে। এই বাঁশের সাঁকো সচরাচর গ্রামাঞ্চলে দেখা যায়। এখানে এই সাঁকোটি অবস্থা খুব ভালো না হলেও কিন্তু পারাপারে কোনো সমস্যা নেই, কারণ হেঁটে পার হবেন সেক্ষেত্রে, এবং একজন দুজন তিনজন খুব বেশি লোক এর ওপর দিয়ে সচরাচর পার হয় না। অল্প সামান্য ট্যুরিস্ট যারা আসে তারাই পারাপার করে, তার ফলে এটি খুব একটা বিপজ্জনক বলে মনে হয় না। সামনের দৃশ্যটি শুধু দেখুন একবার, দেখে মনে হবে সারাদিন এখানে বসিয়ে যেন কাটিয়ে দেওয়া যায়, এত সুন্দর দৃশ্য। তবে রাস্তার অবস্থা কিন্তু খুবই খারাপ, খুব সাবধানে আপনাকে এই পথটি অতিক্রম করতে হবে।
দেখুন, আমরা এখন পৌঁছে গেছি রেইনবো ওয়াটারফলস। দেখুন, উপর থেকে, অনেক উপর থেকে ঝর্ণাটি নিচের দিকে নেমে আসছে এবং এই জলের ওপরেই সূর্যের আলো পড়ে রামধনুর আকার নেয়। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন জলের ওপরে কিভাবে রামধনুর প্রতিচ্ছবি ফুটে উঠেছে। এটাই এখানকার বিশেষ আকর্ষণ। সবাই দূর দূর থেকে মানুষজন এই রামধনুকে জলের ওপরে দেখতেই ছুটে আসে। কি অপরূপ সৌন্দর্য, শুধু মনে হয় দেখেই যাই। কি অপরূপ সৌন্দর্য, দেখলে ঘন্টার পর ঘন্টা এখানে সুন্দর কেটে যাবে। দূরে যে ভাইটিকে দেখছেন আমাদের সাথে এসছে, এই ভাইটি সুন্দর মুহূর্তটাকে কিভাবে কাজে লাগাচ্ছে দেখুন। মেডিটেশন করতে বসে গেছে। সামনে ঝর্ণার জলের আওয়াজ, প্রাকৃতিক পরিবেশ, সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখে আর সে ঠিক থাকতে পারেনি, সোজা গিয়ে ধ্যানে বসে গেছে।
এই ভাইটি জ্যাসমিন ম্যাডামের ছেলে, যিনি আমাদেরকে সাইট সিনগুলো করিয়ে দিচ্ছে। এবার আপনারা রামধনুটাকে উপভোগ করুন, কি সুন্দর লাগছে দেখুন। জলের ওপরে কি সুন্দর রামধনু ফুটে উঠেছে। সচরাচর আমরা রামধনু এমনিতে দেখতেই পাই না, শহরের পলিউশনের কারণে রামধনু তো দেখাই যায় না, কিন্তু এখানের প্রাকৃতিক পরিবেশ এতই সুন্দর যে জলের ওপরেও রামধনুর ছবি ফুটে উঠছে। এই জলটি শরীরের জন্য খুব ভালো শোনা মাত্রই আমরাও সবাই মিলে এই জল খেতে শুরু করেছি। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে দয়া করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। ধন্যবাদ।